ট্রাম্পের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, ইহুদির আস্তানায়, ইহুদির আস্তানায়, ইসরায়েলের আস্তানায়, অ্যাকশন টু অ্যাকশন, একত্রিশের অ্যাকশন, মুসলিম ভাইদের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন, গাউসিয়া কমিটির অ্যাকশন, আহলে সুন্নাতের অ্যাকশন, মদিনাওয়ালার অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন। ফিলিস্তিনের হামলা কেন? ফিলিস্তিনের হামলা কেন? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? তুমি কে? আমি কে, তুমি কে? ইহুদি আস্তানায়, ইসরায়েলের আস্তানায়, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ইহুদির গালে গালে, ইহুদির গালে গালে, ট্রাম্পের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ জুমার নামাজ আদায় করে চট্টগ্রামের নাবি বন্দরে উপস্থিত হয়ে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান, সমগ্র বিশ্বের নিপীড়িত মুসলমানকে জানিয়ে দিতে চায়, তারা একলা নয়, তাদের সাথে আমরাও আছি। আমরা বর্ডার ক্রস করতে পারি নাই বলে তাদের সাথে যুদ্ধে শামিল হইতে পারি নাই। আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক একজনকে আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হোক, প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনে পাঠানো হোক। আমরা মসজিদে আকসা রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত আছি। আমরা আরো জানিয়ে দিতে চাই, সোনার বাংলাদেশের শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, তিনশো ষাট বারে আউলিয়ার উত্তরসূরিরা মুসলমানের রক্ত দেখে হাসতে পারে না, মুসলমানের রক্তের প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে। সমগ্র মুসলিম উম্মার ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া দরকার। ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। দুই নম্বর, যে ইসরায়েলি পণ্য আছে, যদিও আমরা ফিলিস্তিন যেতে পারছি না, এক দফা এক দাবি এটাই এটাই আসতে হবে, ফিলিস্তিনের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না।
বাংলাদেশ
ইহুদির আস্তানায় গালে গালে জুতা মারো তালে তালে, ইহুদির গালে গালে জুতা মারো তালে তালে। Action to action, direct action, আটত্রিশের action, direct action, নিবাসীর action, direct action.
ইহুদিদের ইহুদিদের পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট করার পরে মুসলমান দাবি করা এটা হাস্যকর অন্যায় ছাড়া আর কিছুই নয়। দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট, এটাও ইসরায়েলের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। তাই বাংলার প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, ওই পণ্যগুলোর বিপরীতে আমরাও পণ্য আবিষ্কার করব এবং ওই পণ্য আমরা ইউজ করব, আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে। তিন নম্বর যে দাওয়াত আমরা দিচ্ছি, খণ্ড খণ্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের জ্বালা কিছুটা হলেও নম্র হতে পারে, কিন্তু আমরা যদি রাজধানীর ওই সোহরাওয়ার্দী ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই জানান দিতে পারি, বাংলাদেশ একদিন ফিলিস্তিন নয়, প্রতিদিন ফিলিস্তিন হতে প্রস্তুত আছে। তাই আগামী ছাব্বিশে এপ্রিল সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন গাজা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে প্রস্তুত আছে। তাই আগামী ছাব্বিশ তারিখের দাওয়াত দিয়ে আমি তরুণ সমাজকে অনুরোধ করব, নিজ দায়িত্বে বাস ঠিক করে ফজরের নামাজ আমরা একসাথে সোহরাওয়ার্দী উদ্যানে আদায় করে বিশ্ববাসীকে জানিয়ে দিব আমরাই নাসিরউদ্দিন সিপাহ সালার উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরাই জানান দিব আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা ওমর ইবনুল খাত্তাবের অনুসারী। ইনশাআল্লাহ ছাব্বিশে তারিখ দেখা হবে আপনাদের সাথে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশে সুন্নি জনতার রণবীর আল্লামা সৈয়দ হাসান আজহারীকে ধন্যবাদ জানাই, সকল শ্রেণীর মুসলমানকে ধন্যবাদ জানাই। আপনাদের উদ্দেশ্যে শুধুমাত্র একটি মেসেজ দেব। আমরা বিভিন্ন মসজিদ, বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ সমাবেশ করি ইসরায়েলের বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? এই সমাবেশ আমাদের যত বেশি সুফল বয়ে আনবে, তার চেয়ে বেশি আমরা যদি আগামী ছাব্বিশ তারিখ ঢাকা রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত হতে পারি ইনশাআল্লাহ। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রত্যেকের কাছে বিনয়ের আহ্বান জানাবো, সারা বাংলাদেশে সুফিবাদী মুসলমান যারা, প্রত্যেকটা দরবারের প্রতিনিধিরা আপন আপন স্থান থেকে ওনাদের মুরিদান আশেকানদেরকে আহ্বান জানিয়েছে, ভিডিও বার্তা দিয়েছে, ওনারা নিজেরাও আসবে। ওনাদের আহ্বানে সমস্ত মুসলমানেরা দল মত নির্বিশেষে আগামী ছাব্বিশ তারিখ সকাল নয়টায় ঢাকা রাজধানীর বুকে আমরা একত্রিত হয়ে ইসরায়েলের দুর্গে আগুন ধরিয়ে দেব। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজধানীর বুকে জামায়াত হতে পারি, অনতি বিলম্বে বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামে রাষ্ট্রের নামটা মুছে যাবে ইনশাআল্লাহ। সমস্ত মুসলমান নওজোয়ান যদি আমরা ছাব্বিশ তারিখ ঢাকা রাজধানীর বুকে যেতে পারি, সেই ফিলিস্তিন হবে সারা পৃথিবীর রাজধানী। সুতরাং আজকের এই বিক্ষোভ মিছিলে যত মসজিদ থেকে, যত জায়গা থেকে আমার তরুণ সমাজ, মুরব্বী সমাজ এসেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাই এবং আহ্বান জানাই প্রত্যেকটা এলাকায় এলাকায় কমিটি গঠন করে, বিশেষ করে আপনাদের আশপাশে নেতৃবৃন্দ দায়িত্বে যারা, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা বাস এবং রেল এবং নৌপথ যে কোনো মাধ্যমে পঁচিশ তারিখ রাত্রে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার চেষ্টা করেন। চট্টগ্রামের প্রতিনিধি আল্লামা সৈয়দ হাসান আজহারী আছে, ওনার সাথে যোগাযোগ করবেন এবং বিভিন্ন এবং বিভিন্ন মসজিদের দায়িত্বশীল আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু রাত্রে রওনা হওয়ার জন্য এই কারণেই বললাম, ফজরের নামাজের পর পর আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকে যেতে হবে, কারণ দিনের বেলায় যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে ফজরের নামাজ আমরা মাঠে পড়বো ইনশাআল্লাহ। কারণ রাস্তাঘাটে ব্লক হয়ে যেতে পারে, জ্যাম হয়ে যেতে পারে। এত আশা করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা যাবেন, যদি গন্তব্যে পৌঁছাইতে না পারেন হৃদয়টা ঠান্ডা হবে না। হৃদয়কে ঠান্ডা করতে চাইলে ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যেতে চান কিনা? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের স্লোগান হবে বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন জয় করো। আল্লাহ আমাদের প্রত্যেককে ছাব্বিশ তারিখের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইভ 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 না না লাইভ সমস্যা, আইডি খাই ফেলাইবো, আইডি খাই ফেলাইবো।
Boycott, boycott. Boycott, boycott. Action to action.
Direct action. Action to action. Direct action. তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিন। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ফিলিস্তিনে হামলা কেন? মুসলিম দেশে হামলা কেন? Action to action. Direct action. Action to action. Direct action. সুন্নি জামাতের অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। চট্টগ্রামবাসীর অ্যাকশন। Direct action. মুসলিমবাসীর অ্যাকশন। Direct action. আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের র্যালিতে, আজকের মিছিলে, action to action, direct action. Action to action, direct action. আমার ভাইয়ের হামলা কেন? আমার ভাই শহীদ কেন?
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ট্রাম্পের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে, ট্রাম্পের গালে গালে, নেতানিয়াহুর গালে গালে। আমি ইহুদির আস্থা নাই, ইহুদির আস্থা নাই, ইসরায়েলের আস্থা নাই। অ্যাকশন টু অ্যাকশন, একত্রিশের অ্যাকশন, মুসলিমদের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন, গাউসিয়া কমিটির অ্যাকশন, আহলে সুন্নাতের অ্যাকশন, মদিনাওয়ালার অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন। ফিলিস্তিনের হামলা কেন? ফিলিস্তিনের হামলা কেন? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ইহুদির আস্থা নাই, ইহুদির আস্তা নাই, ইহুদির গালে গালে, ইসরায়েলের গালে গালে, ট্রাম্পের গালে গালে।